অপরের সম্পদ, অপরের ভোগ বিলাসী উন্নত জীবন দেখে কষ্ট পাওয়া কি ঠিক? মুমিনদের, সৎ মানুষদের যদি চাকরি বাকরি না থাকে, সম্মানজনক পদ পদবি না থাকে, উন্নত গাড়ি বাড়ি না থাকে, সুন্দর স্ত্রী অর্জন করতে না পারে, তবে কি তাদের জীবন ব্যর্থ হয়ে যাবে? জীবনের প্রকৃত সফলতা কোথায়, দুনিয়া অর্জনে নাকি পরকাল অর্জনে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১৯৬ থেকে ১৯৮ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
لا يغرنك تقلب الذين كفروا في البلاد।
হে মুহাম্মদ, জনপদ সমূহের যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করছে তাদের ভোগ বিলাসী পদচারণা যেন কোনোভাবে তোমাকে বিভ্রান্ত করতে না পারে।
متاع قليل ثم مأواهم جهنم وبئس المهاد।
কেননা সবকিছু হচ্ছে সামান্য কয়েকদিনের সামগ্রী মাত্র, অতঃপর তাদের সবারই অনন্ত নিবাস হচ্ছে জাহান্নাম, আর জাহান্নাম হচ্ছে নিকৃষ্টতম আবাসস্থল।
لكن الذين اتقوا ربهم لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها نزلا من عند الله وما عند الله خير للأبرار।
তবে যারা নিজেদের মালিককে ভয় করে চলে তাদের জন্য পরকালে নির্দিষ্ট হয়ে আছে সুরম্য উদ্যানমালা, যার নিচ দিয়ে প্রবাহিত হবে ঝর্ণাধারা, সেখানে তারা অনধিকাল থাকবে। এ হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য আতিথেয়তা, আর আল্লাহ তাআলার কাছে যা পুরস্কার সংরক্ষিত আছে তা অবশ্যই নেককার লোকদের জন্য অতি উত্তম জিনিস। আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই তিনটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনের তুচ্ছতা এবং পরকালীন জীবনের পূর্ণতা নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। আসলে দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, এ জীবন চিরস্থায়ী নয়। এই ক্ষণস্থায়ী জীবনকে সহজ সরলভাবে নির্বাহ করা, সাদাসিধেভাবে চলা, সৎ চিন্তা ও সৎকর্ম দ্বারা পরিচালনা করাই বুদ্ধিমানের কাজ। মানব জীবনের সার্থকতা এখানেই নিহিত। একজন সত্যনিষ্ঠ, প্রজ্ঞাবান, কঠোর সংযমী মানুষের কাছে পার্থিব জীবনের বিলাসিতা ও ঐশ্বর্যতা আকর্ষণীয় হয়ে উঠতে পারে না। দুনিয়ার জীবনে জীবিকা নির্বাহের জন্য যতটুকু প্রয়োজন তার অতিরিক্ত সবটুকু অন্যের প্রয়োজনে দান করে দেওয়া ইসলামের নির্দেশনা। আর এসব বিষয় আলোচ্য আয়াতের পরিপ্রেক্ষিতে আল্লাহ রাসূল শুধু বলে যাননি, বরং তিনি তার জীবনে তা বাস্তবায়িত করে দেখিয়ে গেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ছিল অনাড়ম্বর ও সাদাসিধে। তিনি জাঁকজমকহীন জীবনযাপন করতে পছন্দ করতেন। রাষ্ট্রের সর্বময় ক্ষমতার অধিকারী হয়েও, রাষ্ট্রের শাসক হয়েও অনাড়ম্বর জীবনযাপন করে তিনি বিরল নজির স্থাপন করেছেন। তিনি বসবাস করতেন খুব ছোট একটি গৃহে। তার গৃহে ছিল না কোনো দামি আসবাবপত্র। শয়ন করতেন খেজুরের ডালে তৈরি চাটাইয়ের বিছনায়, যার ফলে তার দেহ মুবারকে চাটাইয়ের দাগ পড়ে যেত। হাদিস শরীফে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠে চাটাইয়ের দাগ দেখতে পেলেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আপনি আরবের বাদশা, আপনি আল্লাহর রাসূল, অথচ আপনার পিঠে চাটাইয়ের দাগ। দুনিয়া রাজা বাদশারা কত সুখে জীবন যাপন করছে, অথচ আপনার এই অবস্থা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের সুখ শান্তি হচ্ছে পরকালে, আর কাফেরদের সুখ শান্তি হচ্ছে ইহকালে। এ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের শিক্ষা। তবে আরেকটি বিষয়, আমরা দুনিয়াতে সাদাসিধে জীবনযাপন করবো মানে এই নয় যে আমরা চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আমাদের পদ পদবি ছেড়ে দেব। আমরা সবই করব, আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত হতে হবে। কিন্তু এই শ্রেষ্ঠত্বের মানে এই নয় যে আমরা পরকালকে ভুলে গিয়ে, আল্লাহর কাছে জবাব দিতার কথা ভুলে গিয়ে শুধু নিজেরা ভোগ করব। আমাদের জীবন হবে পরের তরে, আমাদের জীবন হবে নিজে ভালো থেকে সবাইকে নিয়ে ভালো থাকার মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা নিজেদের জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করুন। দুনিয়ার জীবনে আখিরাতকে প্রাধান্য দিয়ে সৎকর্মে অগ্রবর্তী হওয়ার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।